আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে
কি আছে তুই আবার খাটের মতন দাঁড়িয়ে আছো কি জন্য?
ওই ভিডিও করা আছে, ভিডিও করা শেষ হলো না, খাবার দে খাই যেন দাম ভিক্ষা।
শোকেসে তার বিস্কুটের ঠিকই নগদ আছে, গিলে চলে যা।
ধর তোর খাওয়ার টাকা, জাহাঙ্গীরের দোকানে যা ভুজনা টুজনা খালি চলে দাম ভিক্ষা। গেনু থাক ভিডিও কর।
যাসু যা, তোর অসুখা বাপটা নিয়ে যা, মুই এলা উগি জুগি পাল্টে পামু না।
নিয়ে দিনি এই রুগীটাকে বুলা বানিয়ে যাবে, বুড়া মানুষ এমনিতে তো অসুখ চলতে পারে না, ওকে ভিক্ষা বানিয়ে যাওয়া হবে।
এবার জামাই ভালো আছেন?
কে রে বা?
আমি তোমার শ্বশুর বা, চিনতে পারনি?
আরে বা তোমার এই অবস্থা কি হয়েছে? তোমার ফেসবুকের ইনকাম গেল কোন ডলার ডলার?
এমবি তুলতে সব শেষ বা, গরু বাছুর জমি জমা যাইছিল সব শেষ।
এই জন্য বলছ না রে বা, তখন আমার কথা শোনেনি, বলনই তো শ্বশুর জামাই একসাথে ভিক্ষা কামো, বাড়িতে এখন চলো এখন না।
তোমরা সবাই কেমন আছো বা জামাই?
এই তো আসি, চলো যে দিন পর
বাবা জামাই, তোমার ভিক্ষা করা বিজনেস কেমন চলছে বা?
হেভি চলছে, দিনে পাঁচ হাজার।
আমাকে না সাথে লাও বা, আমাকে না সাথে লাও রে, আমি একে শেষ হয়ে গেছি বা।
আমার হাত যাবেন?
হয় বা, যাওয়াই লাগবে বা।
আচ্ছা চলো, কি যায় খাও, তারপরে জামানি শুধু জামাই।
চলো চলো চলো।
তোমারও জমি জমা সব শেষ?
হয় রে বা জামাই, আমারও গরু বাছুর জমি জমা সব শেষ রে বা, আমাকে না তোমার দলত লাও রে বা জামাই।
আরে বাহ, তোমার বেটিও তোমার নাই বাগানের দিকে যে বা বেলাও আসি না বসে চলো না, ভিক্ষাই করে আসি।
হয় বা জামাই চলো, আমারও টাকা পয়সার খুব দরকার রে বা, কেন তাহলে ভিক্ষাই করি, চলো চলো
হ্যাঁ চলো, থামো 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 থামো। আর বাপটাকে নিয়ে ঝামেলা রে, বাপটাকে নিয়ে যাচ্ছি চলো তো, তিনজনা হমো দলে না ভাই হমো, ভিক্ষাও ভালো পাবো তাহলে।
চলো চলো, তাও হবে, চলো।
আচ্ছা চলো। আমার বাপ ওইবার পড়ে আছে রে ভাই, অসুখ দেখার কেউ নাই, বিছনাতে হাগে মুতে একবার শেষ।
হয় বা, বয়স হলে না হবে বা, কি করবেন বা, এখন দেখাই লাগবে তোমার।
হ্যাঁ এই যে আসো, আমার বাপ এটি পড়ে আছে। কে বা ভাত টাত খাচ্ছ বা?
বাবা কোনটা কোনটা আসু
হয়, শরীর কেমন এখন?
বারে ভালো নয় বারে।
আচ্ছা তোমার বিয়ে হয়েছে।
বিয়াই ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ বিয়াই ভালো আছেন তুমি?
এই তো ভাই কোন রকম চলে যাচ্ছে ভাই, আমারও গরু বাছুর জমি জমা সব শেষ ভাই এমবি তুলতে।
কি এক বেটি পালিছেন বিয়াই, আমার বাবাটার জীবন তো নষ্ট করলো করলো, সাথে তোমার জীবনটাও শেষ করে দিল।
কি করবেন বিয়াই, কপালে যা আছে তাই তো হবেই।
বাবু চ, তুই না আমার সাথে চ। এখন ভিক্ষার বিজনেসটা ভালো আছে, দিনে পাঁচ হাজার টাকা ইনকাম, বাব্বাটাই গেলে দিনে দশ হাজার টাকা পামো।
জামাই ঠিকই বলিছে বিয়াই, ভিক্ষার বিজনেসটা এখন বড় বিজনেস।
এত সম্পদ রে বা, সব বিক্রি করে এখন শেষ বয়সে মুখও জানাবে বিখ্যাত।
কি আর করবেন রে বা। হ্যাঁ চলো চলো, আর শুনে থাকেন না, দেরি কর না, বেলাও চলে যাচ্ছে, চলো ভিক্ষা করবে যাই।
চলো বিয়াই চলো।
চলো, ওই ঠেলা গাড়িটা ওদের নিয়ে আসা হয়েছে আগে।
আয় ওরে বাপ রে, অসুস্থ মানুষ আমার বিয়াই।
হ্যাঁ
চলো চলো চলো, ধর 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 ধরো ধরো জামাই ধরো রে।
এটি বসে দাও।
থাকলো পয়সা টয়সা আছে দাও তো, আগে ইনভেস্ট না করলে পাওয়া যাবে না তো।
আছে বাবা আছে।
হ্যাঁ চলো চলো, আগা দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ টানো টানো টানো।
চলো বাবা চলো
হ্যাঁ খেলো
চলো জামাই চলো জামাই চলো রে বাবা, উঠে রে বাবা।
হ্যাঁ খেলো।
ইস ইস ইস, এ বা গুন্দা না আসতে নিতে বা মোর মাথা ভেঙে গেল বা।
হ্যাঁ লাগো সে। আচ্ছা ধীরে ধীরে নিয়ে যাচ্ছি নে।
এবারও এবার
জামাই চলো
হ্যাঁ যা যাচ্ছি নাও।
চলো বাবা।
এই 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 জায়গাটা লাগাও, এই জায়গাটা লাগাও, এই জায়গাটা মানুষজন এদিকে যায়।
কোথায় বাবা? এটি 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 এটি।
হ্যাঁ না ওইদিকে। হ্যাঁ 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 না ঘুরে বস বাবু, ঘুরে বস তো, ঘুরে বস। মুখ না দেখে মানুষ ভিক্ষা দেবে না, ঘুরে বস। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা থাক, এরকম থাকলে হবে।
রে বা গুন্দা এত তো বসতেছি মুখ।
হ্যাঁ হয়, এন কষ্ট পাবে, এন কষ্ট কর, না হলে তো দিবে না মানুষে ভিক্ষা। এই থামো, তোরা তো নতুন মানুষ, ভিক্ষা করার কিছু জানেন না। মুই মোর সেট আপটা বার কম।
হয় জামাই, নতুন মানুষ বাবু, আমরা শিখে পড়ে নাও আমাকে না, আমরা কিছু জানি না বাবা।
হয় ও বাবা, হ্যাঁ ও মা, এটা থাক, ও বোনেরা, না এটি থাক, ও ভাইয়েরা, হ্যাঁ এই গরিবকে কিছু টাকা ভিক্ষা দিয়ে যান মা।
বসো বসো বাবু বসো।
তা দশ টাকা বিশ টাকা একশো টাকা পাবেন, এই গরিবকে ভিক্ষা দিয়ে যাবেন।
এটি এটি
ও বাবা, ও মা, ও ভাইয়েরা, ও বোনেরা, চাচিরা, খালারা, ও আন্টি, এই গরিবকে দশ টাকা বিশ টাকা যা পারবেন ভিক্ষা দিবেন মা।
আরে একটা মানুষও আসে না রে।
ও বাবা, ও মা, ও বোনেরা, আসবে আসবেন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো না।
করে বা জামাই। ও ভাইরা
আরে বা শ্বশুর, ফেসবুকে তো ভিডিও বানাচ্ছেন, ফেসবুকের ভিউ কেমন রে বা?
কি বা জামাই, মেলায় আছে বা মেলায় আছে।
দের বা আজকে কাস্টমার কম না, ভিডিও বানাও ফেসবুকে ছাড়ি।
হয় লাও আমার মোবাইলটা লাও, এই যে আমার মোবাইলটা লাও।
এ বা গুন্দা
এ বাবু থাম তো,
আবার শুরু করলে এই ফেসবুক। এই ফেসবুকের জন্য মোর সব সম্পদ বেচা লাগিছে।
এ বিয়াই তুমি থামো তো,
এবার বানায় না ভিডিও বানায়, কি হচ্ছে কি হচ্ছে?
বানাও বা জামাই বানাও।
বানা
হ্যালো বন্ধুরা, I am Gonda video. এই যে দেখতেছেন আমি গোন্দা ফকির, আর এই যে আমার father R father and father in law.
হাত না তুললে বুঝ আসবে না বিয়াই।
আজকে দুই বৃদ্ধকে নিয়ে এসেছি ভিক্ষা করতে। আমাদের লোকেশন হচ্ছে মহাতলা, মহাতলা। হ্যাঁ এই যে দেখেন আমার বাবা আর আমার শ্বশুর, শ্বশুর ফাদার ইন ল। এখন দুপুর বারোটা বাজে, আমরা বেশিক্ষণ থাকবো না, কাস্টমার কম এই জন্য ভিডিও করতেছি। এই ক টাকা দিয়ে গেল, ক টাকা?
দু টাকা জামাই, দু টাকা।
এই শোন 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 শোন, দেখুন বন্ধুরা, এই ছেলেটার অবস্থা আমাদের থেকেও খুব খারাপ, মানে ফকিরের থেকে ফকির। ওই দু টাকা ভিক্ষা দিছে, ওর দু টাকার সঙ্গে আমরা আরো দশ টাকা দিলাম। যা একটা বিড়ি কিনে খা, যা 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 বিড়ি কিনে খাস।
যাও বাবু যাও যাও।
দু টাকা দিবা যে ফকির ওকে এখন ভিক্ষা, এখন দেয় মানুষ ভিক্ষা। দেখুন বন্ধুরা একটু দেখুন না, চলো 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 চলো। এই তো আমরা আর বেশিক্ষণ থাকবো না এখানে, আর কিছুক্ষণ পর চলে যাব। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শ্বশুর দেখো তুমি ভিডিওটা কেমন হলো।
ফাইন হয়েছে বা জামাই, আমার চাইতে তো ভালো হয়েছে জামাই।
হ্যাঁ এবার বড় লোক হবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এবার মনিটাইজ পাবো আমরা বা।
হ্যাঁ হ্যাঁ না সরো সরো সরো,
হয়ে গেছে বা।
গেছে।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ দেখ দিনে চলে গেছে,
এবার কোনটা ভিক্ষা করা হয়নি,
হয়ে গেছে। বা চল, আমার বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ চলো, বেলা ডুবে গেছে, এটা থাকবো না।
হ্যাঁ বিয়ে চলো।
দাও পয়সাগুলো দাও।
যাও বাবা, আমার এলে নাও।
হ্যাঁ হ্যাঁ ঘুরাও ঘুরাও।
বা কোনটা ওখানে সোজা করে বসাবা,
হ্যাঁ বসাচ্ছি বসাচ্ছি, ঘুরো ঘুরাও ঘুরাও ঘুরাও।
ধরো জামাই ধরো, পিছনে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। হ্যাঁ টানো শ্বশুর, আমার বাড়ি যাও, খিদে লাগছে রে বা।
বা কোনটা না আসতে নি দাদা।
জাহাঙ্গীরের দোকানের বিরিয়ানি আর কত।